আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সকলেই জানেন যে এখন হচ্ছে বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী। তো সেই ক্ষেত্রে যাদের আঙ্গুর বাগান আছে অনেকেই চিন্তা করছেন যে আঙ্গুর বাগান তো আর টিকাতে পারছি না, নষ্ট হয়ে যাচ্ছে, পাতাগুলো এরকম পোকায় খেয়ে ফেলছে, একদম ঝাঁঝরা করে দেখেন, একদম ঝাঁঝরা এরকম খেয়ে ফেলছে। দেখেন কয়টা পাতা আমার খাওয়া আছে, তাই সুন্দর সতেজ পাতাগুলো। এরকম সুন্দর এবং সতেজ রাখতে হলে এমনিতেই হবে না, এর পরিচর্যা আছে। অনেকেই বলে যে ভাই এর পরিচর্যার নিয়ম কারণ আমাকে জানিয়ে দেবেন। অবশ্যই তাদের জন্য আজকে আমি ভিডিওটি নিয়ে এসেছি যে কিভাবে আঙ্গুরের পাতাগুলোকে এরকম সুন্দর এবং সতেজ রাখবেন। দেখুন আমার বাগান, আমার এখানে এই বাগান না, আরো দুইটা আছে সাইডে, মোট এই তিনটা আঙ্গুরের বাগান আছে আমার। এই পাতাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর পাতা। তো আপনারা জানেন এই গাছটা কিন্তু এমনিতে এরকম মোটা তাজা হয়নি, একে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হয়েছে। দেখেন দেখা যাচ্ছে সার পরে আছে টিএসপি, ডিএপি এবং এমওপি সার এক মুঠ করে দিয়েছি। এরপরে জৈব সার দিয়েছি, যেটা দেখছেন আপনারা কালো হয়ে আছে, এই যে কালো হয়ে আছে, মাটি সচরাচর এমন হয় না। এতে জৈব সার, গোবর সার দেওয়া আছে মিনিমাম 5 কেজি করে। তো 5 কেজি জৈব সার, টিএসপি, ডিএপি, এমওপি এই তিনটা সার এক মুঠ করে দিবেন, অর্থাৎ 100 গ্রাম প্রতি গাছে। আপনাদের যাদের 1 বছর বয়সী গাছ, আপনারা প্রতি গাছে 100 গ্রাম যদি দিতে পারেন তো আমি আশাবাদী ইনশাল্লাহ আপনাদের গাছের পাতাগুলো এরকম সুন্দর এবং সতেজ থাকবে। তো দেখুন আপনারা এক সাইডে দেখালাম, এবার আর এক সাইড আপনাদের নিয়ে এসেছি, কত সুন্দর সতেজ এবং প্রাণবন্ত হয়ে আছে, একেবারে সবুজের ঘেরে আছে এবং সবুজে ভরপুর হয়ে আছে। দেখেন আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ দিয়েছে, কিন্তু আমি কিন্তু একটা চেষ্টা করেছি। আর এই সমস্ত গাছে আপনাদের সামনে জানুয়ারি মাসে কাটিং দিয়ে হাইড্রোজেন সাইনামাইট লাগানোর পরে ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের আঙ্গুর দেখাবো ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী। তো আসুন আপনারা কিভাবে কি স্প্রে দিলে, কোন বিষটা দিলে, কোন পাউডারটা দিলে এরকম পাতাগুলো সুন্দর এবং সতেজ থাকবে। তো আসলে অনেকেই বিষ দিচ্ছেন কিন্তু বিষে কাজ হচ্ছে না, পাতাগুলো খেয়ে ফেলছে। তা আমি কি বিষ দিচ্ছি যে আমার গাছের পাতাগুলো এরকম সুন্দর সতেজ আছে, সেই সঠিক পরামর্শ দিতে আপনাদের মাঝে নিয়ে এসেছি সিনজেন্টা কোম্পানির জাস পাউডার এবং ক্যারাটে বিষ। আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু জাস পাউডার এবং ক্যারাটে বিষ থাকলেই হবে না, এর পরিমাণটা আপনাকে জানা লাগবে। জানার দরকার আছে না নাই? কতটুকুন দিবেন? এটা দিবেন লিটারে 1 গ্রাম, এটা দিবেন লিটারে 1.5 গ্রাম। অর্থাৎ এই যা ক্যারাটে বিষ হচ্ছে লিটারে 1 মিলি দিবেন, আর এই জাস পাউডারটা দিবেন 1.5 মিলি। এইভাবে যদি আপনি দিয়ে স্প্রে করতে পারেন তো আমি আশাবাদী আপনার গাছের পাতাগুলো এরকম সুন্দর এবং সতেজ থাকবে ইনশাল্লাহ। আর ওই সমস্ত আঙ্গুর গাছে সামনে জানুয়ারি মাসে কাটিং দিলে ভরপুর আঙ্গুর হবে ইনশাল্লাহ, আমি এতে আশাবাদী। 10 থেকে 15 ফুটা যদি দিতে পারেন তাহলে 1 লিটারের জন্য প্রযোজ্য। তো আপনারা এইভাবে স্প্রে করবেন ক্যারাটে বিষ এবং জাস পাউডার। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির, খুবই ভালো একটি কোম্পানি। এই বীজগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু দাম বেশি। দাম বেশি হলেও কাজ হবে এরকম দেখছেন, যেটা আপনাদের আমি একবারে দেখাচ্ছি। এখন বর্ষাকাল, এই সময় কিন্তু এরকম পাতা প্রায় সচরাচর মানুষের কাছে থাকে না। এত সুন্দর লকলকে হয়েছে, তরতাজা সতেজ। তো যারা অতি দ্রুত আঙ্গুর গাছে ফলন নিতে চাচ্ছেন যে সামনে আঙ্গুর খাবো, তাদের জন্য আমি কিছু রেডি চারা রেখেছি। এরকম প্রায় 30 থেকে 40টি চারা আমার কাছে আছে, যেরকম রেডি চারা। এগুলো শুধু জিও ব্যাগ সেট আপ, শুধু নিয়ে আপনি ছাদে অথবা মাটিতে রাখবেন। এবং এই সমস্ত গাছে এখনই চোখ হয়ে আছে, মনে হচ্ছে আঙ্গুর বের হবে বের হবে এরকম চোখ, এই যে দেখা যাচ্ছে, এই যে চোখ আঙ্গুরের। এই সমস্ত চোখ দিয়ে কিন্তু সামনে জানুয়ারি মাসে কাটিং দিয়ে যদি হাইড্রোজেন সাইনামাইট লাগাতে পারেন, তবে আশাবাদী ফেব্রুয়ারি মাসে এই সমস্ত গাছে আঙ্গুর হবে। এটা হচ্ছে রেডি চারা, জিও ব্যাগ সেট আপ, প্রায় 5 ফিট 6 ফিট এরকম হাইট আছে। এগুলো নিতে চাইলে এবং ছোট চারাও আমাদের কাছে আছে, এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আর চারা চেনার উপায় কিন্তু আমি আপনাদের দেখাই বারবার, এই যে পাতাগুলো করলার গাছে পাতা মতো খাঁজ কাটা থাকবে। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমি আঙ্গুরের পাশাপাশি আবার বেদানা নিয়েও কাজ করছি। এই যে বেদানাই গুটি সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই বিদেশি জাতের বেদানা, এর লাভিগুলো দেখেন এবং কালারও কি সুন্দর আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এটা বিদেশি জাতের থাই আনার, এরকম আনারের অরিজিনাল মিষ্টি জাতের চারাও আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।